হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, ভাইফোঁটার ভিডিও দিলাম, তবে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে। আর তার সাথে আজকে যে ভিডিও চলছে তার সাথেও আমি কিছু আমার জীবনের কথা নিয়ে এসেছি, আমার ছোটোবেলার কথা। আগেই বলে নিই, এই আমার একমাত্র দাদা, আমার থেকে ছয় থেকে সাড়ে ছয় বছরের বড়। প্রথম ছোটোবেলায় মানে ছোটোবেলায় মানে যখন আট দশ বছর, তখন খুব মারামারি করতাম দুজন। তারপর আস্তে আস্তে বড় হওয়ার পর সে মারামারি হয় না আর, এখন দুজন দুজনকে সম্মান করে ভালোবেসে চলি। কারণ কি, ওর যা সমস্যা আমাকে জানাবে, আমার যা সমস্যা দুজন মিলে সমাধান করি আর কি। যাই হোক, এই হলো লাইফ, শুরু করলাম তো আমার লাইফের কথা। ছোটোবেলায় এমন এক জায়গায় জন্ম জন্মেছিলাম যেখানে তেমন কেউ ছিল না বোঝানোর যে শিক্ষার কি মূল্য, যে পড়াশোনা করতে হয়, পড়াশোনা করলে বড় হওয়া যায়, পড়াশোনাই একমাত্র পন্থা, রাস্তা বড় হওয়ার, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই শিক্ষা ছাড়া। তো সেইভাবে যদি পড়াশোনাটা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারতাম, তাহলে আজ আমি কোনো একটা জায়গায় নির্দিষ্টভাবে পার্মানেন্টলি দাঁড়িয়ে যেতাম হয়তো। এখন আমি যদিও দাঁড়িয়েছি নিজের পায়ে, কিন্তু সেইভাবেও না, আমি যেটা ভাবনা ছিল যে নিজে একটা প্রতিষ্ঠিত কিছু হব, সেটা তো হতে পারিনি। আর অনেক পরে অনেক দেরিতে দাঁড়িয়েছি, জীবনের মোড় এমনভাবে ঘুরে গেল যার জন্য আমার দেরিতে দাঁড়াতে হলো। আর আমি যদি সেইভাবে পড়াশোনাটা করতাম, হয়তো আজ থেকে পনেরো কুড়ি বছর আগেও আমি দাঁড়িয়ে যেতে পারতাম। এখন যে কাজটা নিয়ে এগিয়ে যাচ্ছি সে কাজটাও আমি শিখেছিলাম আজ থেকে চব্বিশ বছর আগে, কিন্তু সেই কাজটাকে কাজে লাগাইনি। এখন হঠাৎ করে, আচ্ছা তার মাঝে আবার বলে দিই, আমি একটা রান্নাও তোমাদের দেখিয়ে নিচ্ছি, পাবদা দিয়ে বেগুন। দেখে নাও রান্নাটার সাথে গল্পও শোনো আর আমার পাশে থেকো। আমার গল্প শুনে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, নতুনদের একটু এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। তারপরে যাই হোক, এইভাবে মাথায় আবার ঢুকলো বিয়ে, বিয়ে করতে হবে। এখন বুঝি কত বোকা ছিলাম, কত বোকামো করেছিলাম যে বিয়ে বিয়ে যদি না করতাম তাহলে হয়তো নিজের পায়ে দাঁড়িয়ে যেতাম, একটা আলাদা জগৎ তৈরি হতো। এখন তো আমার বলে তো কিছুই নেই, সবই তাদের, মানে মেয়ে জন্ম মানে সবই অন্যের। এই হলো আমার লাইফ। যাই হোক, এখন ভালো আছি মোটামুটি, কিন্তু আফসোস থেকেই গেছে যে জীবনে।